কোপা আমেরিকার ফাইনালে তখনও গোল পায়নি আর্জেন্টিনা। উল্টো একের পর এক আক্রমণে আর্জেন্টিনার রক্ষণ কাঁপিয়ে দিচ্ছে কলম্বিয়া। এমন সময় প্রথমার্ধে চোট পেলেও ব্যথানাশক স্প্রে দিয়ে খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এলএম টেন। চোট শঙ্কা থাকার পর দ্বিতীয়ার্ধে মাঠে নামেন, তবে এ দফায় খুব বেশি সময় মাঠে থাকতে পারেননি এই মহাতারকা। চৌষট্টি মিনিটে চোট নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। ম্যাচ শেষে মেসির ফুলে যাওয়া অ্যাঙ্গেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দলের এমন বিপদে মাঠ থেকে উঠে যাওয়ার বিষয়টি মানতে না পেরে কান্নায় ভেঙে পড়েন মেসি। অজরে কান্না করতে দেখা গিয়েছে তাকে। দেখা গিয়েছে চোটের কারণে গোড়ালি কতটা ফুলে গিয়েছিল তার। তবে শেষ পর্যন্ত মেসির চোখের জল বৃথা যেতে দেয়নি তার সতীর্থরা। ম্যাচের অতিরিক্ত সময়ে গোল করে মেসির মুখে হাসি ফুটিয়েছেন লাউতারো মার্টিনেজ। দলকে জিতিয়েছেন কোপা আমেরিকার শিরোপা। অবশেষে ষোলোই জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে চোটের সর্বশেষ অবস্থা জানিয়ে মেসি লিখেছেন, কোপা আমেরিকা শেষ হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। আমি ভালো আছি এবং আশা করি শীঘ্রই আমি আবার মাঠে হাজির হতে পারব, যে জিনিসটা আমি সবচেয়ে উপভোগ করি। আমি খুবই খুশি, কারণ আমাদের সবার যে লক্ষ্য ছিল তা অর্জন করতে পেরেছি। ডিমারিয়া আমাদের ছেড়ে চলে গিয়েছে, তবে একটি কাপ সঙ্গে নিয়ে। মেসি আরও যোগ করেন, ওটামেন্ডি ও আমার মতো অভিজ্ঞদের জন্য এ এক অন্যরকম অনুভূতি। পাশাপাশি যারা এর আগেও বেশ কয়েকটি টুর্নামেন্ট খেলেছে তাদের জন্যও এক বিশেষ অনুভূতি। আমরা শুধু একটা দল নয়, আমরা একটা পরিবার। সবাইকে ধন্যবাদ আমাদের সমর্থন দেওয়ার জন্য। এই দলটির জন্য শুভকামনা।